Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই all Yasin bag YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। তো ভিডিও শুরু করা যাক। আপনারা ফেসবুক পেজের নাম পরবর্তী করার জন্য বা চেঞ্জ করার জন্য আপনারা এখানে ফেসবুক পেজে চলে আসবেন, তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর আপনারা এখানে উপরের দিকে স্ক্রল করবেন, তারপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, তারপর উপরের দিকে স্ক্রল করবেন, তারপর এখানে দেখবেন যে একটা অপশন রয়েছে পেজ সেটআপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করছে। তারপর আপনারা এখানে উপরের দিকে দেখেন যে একটা ভিউ নামে একটা অপশন রয়েছে, এই ভিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে কিন্তু আপনার আগে যে নামটা রয়েছে সেখানে কিন্তু এখানে আপনার আগের নামটা দেখা যাচ্ছে। তো আপনি নতুন করে যে নামটা মানে দিতে চান সেটা আপনি এখানে কেটে আপনি সেই নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন যে নিচে একটা লেখা রয়েছে, সেই লেখাটার মধ্যে তারা কি বলছে, তারা বলছে যে আপনি যদি আজকে ফেসবুক পেজের নামটা যদি চেঞ্জ করেন তাহলে বিগত ষাট দিনের মধ্যে আপনি আর চেঞ্জ করতে পারবেন না। তারপর আপনার এখানে উপরে সবুজ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করছে। আপনার আগের নামটা দেখেন আর আপনি পরবর্তী যে যে নামটা দিচ্ছেন সেটাও দেখেন। তারপর আপনি এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে সবুজ বাটন এটার ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুক পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে। আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে চাই, আমি যদি সবগুলো কেটে আবার ফেসবুক পেজে ঢুকি, তারপর আমি প্রোফাইলে গেলে এই যে দেখেন আমার কিন্তু সম্পূর্ণভাবে ফেসবুক আইডির পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, all Yasin bag YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।